কি বলো তুমি? তুমি এইটা এইখানে বসে খাইতেছো কেন?
মহাখালী ওয়্যারলেসের এই ট্রাফিক বক্সের ঠিক উল্টা পাশে এই প্রকাশ্যে এই দেখেন কত বড় বড়, মানে এক একটা ছেলেমেয়ের বয়স প্রায় পনেরো বছর প্লাস। এরা এই রাস্তার ভিতরে বসে এই যে দেখেন এই গাম খাইতেছে এবং এরা এদের মস্তিষ্ক বিকৃত হয়ে যায় এবং এরা কি করে এরা নিজেরাও জানে না। মূলত এই ছেলেমেয়েরাই যত অপকর্ম, ছিনতাই বা অল্প কিছু টাকার জন্য, এই তাদের এই মাদকের জন্য, তাদের এই নেশার জন্য তারা যে কোনো মানুষকে অল্প কিছু টাকার জন্য মারতে পারে। এই যে দেখেন,
এ এদিকে আসো, এই। এ কি খাও তুমি? এগুলো কি খাও? কি একটা অবস্থা! আরে ও খাইতেছে ওর মতো করে, সুন্দর, মানে কোনো ই নাই। তুমি এগুলো কি খাও? এগুলো কি খাও? এগুলা এগুলা খাইতেছো কেন? কি বলো তুমি? তুমি এইটা এইখানে বসে খাইতেছো কেন?
মানে এমন একটা অবস্থা, ও কথা বলতে পারতেছে না, অথচ ঠিক উল্টো পাশে কিন্তু পুলিশ ট্রাফিক বক্স। মানে ওদেরকে যদি বিচারের আওতায় আনা হয় বা ওদেরকে যদি রিহ্যাব সেন্টারে দেওয়া হয়, ওরা কিন্তু একটা স্বাভাবিক জীবন পায়, সুন্দর জীবন পায়। মানে ব্যাপার হচ্ছে ওরা যেভাবে জীবনযাপন করতেছে, এইভাবে নেশা, এইভাবে গাম টাম খাইয়া ওদের ভবিষ্যৎ প্রজন্ম এইভাবেই জীবনযাপন করবে। এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই।